শিক্ষার্থীরা সবাইকে অভিনন্দন জানিয়ে আমি ক্লাস শুরু করতেছি ম্যাট্রিক্স ও নির্ণায়কের। দেখো, লম্ব উলম্ব ম্যাট্রিক্স, এটা হচ্ছে ইংলিশে বলে এটাকে Orthogonal matrics. আমি এখন Orthogonal matrics নিয়ে আলোচনা করব। একটা ম্যাট্রিক্সকে কখন Orthogonal matrics বলা যাবে? একটা ম্যাট্রিক্সকে তার ট্রান্সপোজ দিয়ে গুণ দিব, অথবা ট্রান্সপোজ ম্যাট্রিক্সকে মূল ম্যাট্রিক্স দিয়ে গুণ দিলে যদি আই পাওয়া যায়, এই কন্ডিশন যদি মেনে চলে কোনো ম্যাট্রিক্স, তাহলে তাকে বলা হবে লম্ব বা উলম্ব ম্যাট্রিক্স। এই যে এই কন্ডিশনটা খেয়াল করো, এই কন্ডিশন। এখন আমার হাতে দুইটা উদাহরণ আছে। এই যে এক নম্বর উদাহরণ, প্রমাণ করো যে এত একটি উলম্ব ম্যাট্রিক্স অর্থাৎ Orthogonal matrics. দুই নম্বর উদাহরণ হচ্ছে কি, একটা থ্রি থ্রি মাত্রা ম্যাট্রিক্স দেওয়া আছে, প্রমাণ করো যে one third minus one two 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 minus one two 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 minus one উলম্ব ম্যাট্রিক্স। এটা আমরা প্রমাণ করব। তাহলে দুইটা কোশ্চেন সেম, এটা টু টু মাত্রা, এটা থ্রি থ্রি মাত্রা। একটা পারলে তোমরা অন্যটা পারো আশা করি। আমি একটি দেখিয়ে দিই, দেখো স্টুডেন্টরা, একটি দেখিয়ে দিই আমি, দেখো আশা করি কঠিন হবে না। শুরু থেকে আমি ট্রান্সপোজ করে নিব। ট্রান্সপোজ কি হবে স্টুডেন্টরা? আমি ট্রান্সপোজ করি ম্যাট্রিক্সের এটি ট্রান্সপোজ করলে দেখো স্টুডেন্টরা ওয়ান ওয়ান কলাম হয়ে যাবে, ওয়ান মাইনাস ওয়ান সারি হয়ে যাবে, কলাম হয়ে যাবে। সেক্ষেত্রে এটা খুবই চমৎকার জিনিস। দেখো ট্রান্সপোজ করার পরেও আগের মতো চেহারা থাকতেছে। তাহলে এই ম্যাট্রিক্সকে আমি বলবো প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে এখন আমি গুণ করি এ ইন্টু এটি, গুণ করার পর দেখো কিরকম চেহারা হয় স্টুডেন্টরা। এ মানে হচ্ছে one by root over two, one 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 minus one into same ভাবে one by root over two one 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 minus one. দেখো স্টুডেন্টরা, এই root over two root over two গুণ দিলে টু হয়ে যাবে। আর এখন এই দুটো গুণ দিব ম্যাট্রিক্স ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ান, ওয়ান ওয়ানে ওয়ানে ওয়ান, ওয়ানে ওয়ানে ওয়ান, ওয়ান মাইনাস ওয়ান। এখন সেকেন্ড কলাম দিয়ে গুণ দিব আমি one into one one minus one, পরে one into one minus one minus one plus one হয়ে যাবে। দেখো স্টুডেন্ট এখানে কি হয়, তাহলে হাফ ওয়ান ওয়ানের টু আর ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে শূন্য শূন্য টু হয়। স্টুডেন্টরা, এখন আমরা যে কাজটা করব, এখানে হাফ টু কমন নিব, ওয়ান জিরো এই টু টু কাটা, কি লেখা যায় তাহলে? A A T one zero zero one মানে হচ্ছে আই। তাহলে দেখো তো কন্ডিশন ফিল আপ করতেছে কিনা, এ ইন্টু এটি হয়ে গেল ট্রান্সপোজ ম্যাট্রিক্স। শিক্ষার্থীরা, তোমাদের আরেকটু কাজ করতে হবে। এটি হচ্ছে দেখো, এটি হচ্ছে এটা করতে হবে, এ ট্রান্সপোজ এ। দেখো এটা যেহেতু প্রতিসম matrix, one root over two one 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 minus one into one root over two one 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 minus one. দেখো শিক্ষার্থীরা, এটির চেহারা আগের মতোই হয়েছে। তাহলে তোমরা একটু গুণ করে নিও। এটাও গুণ করার পরে তোমরা এরকম পাবো ওয়ান জিরো জিরো ওয়ান মানে হচ্ছে আই। তাহলে যেহেতু আমরা প্রমাণ করলাম এ ট্রান্সপোজ এ সমান আই, তাহলে বলা যাবে এটি একটি উলম্ব বা Orthogonal matrics. ধন্যবাদ সবাইকে।